ওই যে ফজলু পাগলার কথা শুনলেন না, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা, যে শেখ মুজিবের ছোট ভাই ওই যে উনিশশো একাত্তর সালে যুদ্ধের সময় হারাই গেছিল, তো ওই ও নাকি শেখ মুজিবের জন্য অনেক মায়া কান্না, অনেক কিছু। ফার্স্ট অফ অল আমি বলি, শেখ মুজিবকে আমিও রেসপেক্ট করি, আমিও সম্মান করি, কিন্তু আমি কোন শেখ মুজিবকে? শেখ মুজিবের চেহারা কিন্তু দুইটা, শেখ মুজিবের চরিত্র দুইটা। নাইনটিন সেভেন্টি ওয়ানের আগের শেখ মুজিব এক আলাদা, নাইনটিন সেভেন্টি টু থেকে সেভেন্টি ফাইভের শেখ মুজিব আলাদা। আমি নাইনটিন সেভেন্টি ওয়ানের আগের শেখ মুজিবকে আমি অবশ্যই অবশ্যই রেসপেক্ট করি, স্যালুট করি, মন থেকে ভালোবাসা জানাই। কিন্তু নাইনটিন সেভেন্টি টু থেকে সেভেন্টি ফাইভের যে শেখ মুজিব, ওকে ভালোবাসার মতো মন মানসিকতা আমার মধ্যে নাই। ওরে যদি আমি যদি ভালোবাসা দেখাই, তাহলে আমি মনে করবো আমার মধ্যে মনুষ্যত্ব বোধ বলতে কিছু নাই, আমার মধ্যে বিবেক বুদ্ধি বলতে কিছু নাই। তো শেখ মুজিবের চরিত্র দুইটা হয়েছে দুইমুখী সাপ। নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে এক একটা, নাইনটিন সেভেন্টি টুর পরে শেখ মুজিব আরেকটা। তো এই টুর পরের শেখ মুজিবরে, শেখ মুজিবের প্রতি যে উদারতা, যে মানবতা, যে ভালোবাসা দেখায় যারা শেখ মুজিবের পক্ষে কথা বলবে, আমি বলবো যে ওদের মধ্যে মানুষত্ব নাই, ওরা মানুষ হইতে পারে না। যে শেখ মুজিব বাকশাল তৈরি করলো, আমার দেশের মানুষকে শুধুমাত্র শাসন আমলে না খাইতে পায়, প্রায় পাঁচ লক্ষ মানুষ মারা গেল না খাইতে পায়, চিন্তা করেন, ক্ষুধার তাড়নায় পাঁচ লক্ষ মানুষ মারা গেছে, চিন্তা করেন কতটুকু মানে অমানুষও। কিন্তু আর অর্থের কোনো ইয়ে ছিল না। আপনার এই যুদ্ধের পরবর্তী বাংলাদেশকে পৃথিবীর প্রায় অনেকগুলা দেশে সহযোগিতা করছে, অর্থের কোনো অভাব ছিল না, টাকা পয়সার অভাব ছিল না, এই যে ডাল চাল এসবগুলার কোনো অভাব ছিল না। এদিকে মানুষ না খাইতে পাই মরতেছে, আর ওইদিকে তার ছেলেকে সে স্বর্ণের মুকুট পরাই বিয়ে বিয়ে দিচ্ছে। ইতিহাস আপনারা জানেন। এরপরে যাই বাকশাল তৈরি করলো, রক্ষী বাহিনী গঠন করলো, সংবাদ পত্রিকা বন্ধ করে দিল, তারপরে বিভিন্ন ধরনের বিরোধী দলীয় নেতাদেরকে গুম, খুন, হত্যা, মানে এক কথায় স্বাধীন বাংলাদেশে শেখ হাসিনা যা যাই অপকর্মগুলো করছে তার সব কিছুই সর্বপ্রথম স্টার্ট করছে এই স্বৈরাচার শেখ মুজিব। ওই স্বাধীন বাংলাদেশ সর্বপ্রথম গুম করছে, সর্বপ্রথম হত্যা করছে, সর্বপ্রথম বাকশাল তৈরি করছে, সর্বপ্রথম রক্ষী বাহিনী তৈরি করছে, সর্বপ্রথম এই এই সংবাদদেরকে সাংবাদিকদেরকে মুখ চিপে ধরছে। তো এই শেখ মুজিবের প্রতি যারা উদারতা দেখাবে, যারা ভালোবাসা দেখাবে, আমি আবারও বলতেছি, নাইনটিন সেভেন্টি ওয়ানের আগে শেখ মুজিবের আলাদা, নাইনটিন সেভেন্টি টু থেকে পঁচাত্তরের শেখ মুজিবকে এর প্রতি যাদের এত মায়া, এত দরদ, এত ভালোবাসা, আমি মনে করি তাদেরকে ওই শেখ মুজিবের কাছেই পাঠিয়ে দেওয়া উচিত। কারণ এই স্বাধীন বাংলাদেশে তাদের বেইমানদের কোনো স্থান নাই। যারাই বিশ্বাসঘাতকতা করছে, যারাই বেইমানি করছে এই জাতির সাথে, তাদের সবাইকে ওই পারে পাঠিয়ে দেওয়া হয়েছে। এখনও যারা বেইমানি করতেছে, যারা বিশ্বাসঘাতকতা করতেছে, তাদেরকেও সময়ের অপেক্ষা মাত্র, ওই পারে পাঠিয়ে দেওয়া হবে। একটু অপেক্ষা করেন শুধু।